কল্পনা করুন, একটা জাতি যাদের শক্তি দেখে অন্যরা ভয় পেত। বিশাল দেহ, প্রচণ্ড ক্ষমতা, পাথর কেটে ঘর বানানোর সাহস। তারা ভাবত আমাদের কেউ হারাতে পারবে না। কিন্তু আল্লাহ যখন সতর্ক করেন তখন সেটা গল্প নয়, এটা শেষ সুযোগ। আজ বলবো আদ জাতির কথা আর কিভাবে একটি বাতাস তাদের অহংকারকে মাটির নিচে নামিয়ে দিয়েছিল। নূহ আলাইহিসসালামের যুগের বহু পরে আরব উপদ্বীপের এক বালুময় অঞ্চলে আহকাফ এলাকায় আদ জাতি বসবাস করত। কুরআনে তাদের শক্তি ও নির্মাণ ক্ষমতার ইঙ্গিত এসেছে, আর ইরাম নামের স্তম্ভ ঘেরা নগরীর কথাও উল্লেখ আছে। সম্পদ ছিল, ফল ফসল ছিল, নিরাপত্তা ছিল, কিন্তু সমস্যাটা শুরু হলো তখনই যখন নেয়ামতকে তারা নিজেদের কৃতিত্ব ভাবতে শুরু করল। আল্লাহকে ভুলে গিয়ে তারা মূর্তির দিকে ঝুঁকল, দুর্বলদের ওপর জুলুম করল, আর আমরা অজেয় এই আত্মবিশ্বাস ধীরে ধীরে অহংকারে পরিণত হল। আল্লাহ তাদের মধ্য থেকেই নবী পাঠালেন, হুদ আলাইহিসসালাম। তিনি কঠিন ভাষা নয়, ভাইয়ের মতো বুঝিয়েছিলেন, এক আল্লাহর ইবাদত করো, জুলুম ছাড়ো, শুকরিয়া আদায় করো। কিন্তু জাতির বড়রা তার কথা হাসি ঠাট্টায় উড়িয়ে দিল, এমনকি তারা চ্যালেঞ্জও করল যে শাস্তির কথা বলছ, নিয়ে এসো। তারপর শুরু হল আল্লাহর সতর্ক সংকেত। বৃষ্টি থেমে গেল। দিন যাচ্ছে, মাস যাচ্ছে, মাঠ শুকাচ্ছে, বাগান নষ্ট হচ্ছে, পানি কমছে। এই সময়টা ছিল ফিরে আসার সুযোগ। হুদ আলাইহিসসালাম আবার বললেন, ক্ষমা চাও, আল্লাহ রহমত দেবেন। কিন্তু তারা ক্ষমা চাইল না, বরং মূর্তির কাছে বৃষ্টি চাইতে লাগল। একদিন দূরে আকাশে জমল ঘন কালো মেঘ। আদ জাতি খুশিতে ভরে উঠল, ভাবল অবশেষে বৃষ্টি। তারা মেঘের দিকে দৌড়াল, কিন্তু হুদ আলাইহিসসালাম বুঝে গেলেন এটা রহমতের মেঘ নয়। কুরআনেও এসেছে, তারা যেটাকে বৃষ্টি ভেবেছিল সেটাই ছিল ধ্বংসের বার্তা। মেঘ ঢেকে দিল আকাশ, আর বেরিয়ে এলো এক অস্বাভাবিক বিধ্বংসী বাঝা বাতাস। ঠান্ডা, তীক্ষ্ণ, থামাহীন বাতাসের শব্দই যেন সতর্ক করে দিল এটা সাধারণ ঝড় না। মানুষ পালাতে চাইল, ঘরে ঢুকল, দরজা বন্ধ করল, দেয়ালের আড়াল খুঁজল। কিন্তু যখন আযাব আসে তখন লোহার দরজা বা পাথরের ঘর কিছুই ঢাল হয় না। কুরআনের বর্ণনায় এই বাতাস তাদের এমনভাবে ছুঁড়ে ফেলেছিল যেন উপড়ে যাওয়া খেজুর গাছের গুঁড়ি পড়ে আছে। আর এটা ছিল একদিনের ঘটনা না, টানা বহু সময় ধরে চলেছিল। চারদিকে শুধু গর্জন, ধুলো, শূন্যতা আর একটার পর একটা জীবন নিভে যাওয়া। কিন্তু একটা আশ্চর্য ব্যাপার ঘটল, হুদ আলাইহিসসালাম এবং যারা ঈমান এনেছিল আল্লাহ তাদের রক্ষা করলেন।
একই বাতাস কাফিরের জন্য ধ্বংস আর মুমিনের জন্য নিরাপত্তা। যেন আল্লাহ দেখিয়ে নিলেন, ক্ষমতা বাতাসের না, ক্ষমতা তার হুকুমের। যখন ঝড় থামল, যে উপত্যকা একসময় জীবনে ভরা ছিল, তা হয়ে গেল নীরব। ইরামের দম্ভ, শহরের গৌরব, শক্তির অহংকার সব বালির নিচে চাপা পড়ল। আদ জাতি রইল শুধু ইতিহাসে একটা সতর্ক বার্তা হয়ে। এই গল্প থেকে শিক্ষা খুব পরিষ্কার। ১. নেয়ামত পেলে আমি বললে পতন দ্রুত আসে। ২. নবীর কথা উপেক্ষা করলে সময় একদিন ফুরায়। ৩. আল্লাহ যে মাধ্যম চান সেটাই আযাব হতে পারে, বাতাসও। আর ৪. ঈমান ও তাকওয়া মুমিনের আসল নিরাপত্তা। আজ আপনার আমার জন্য প্রশ্নটা সহজ, আমি কি শক্তি, টাকা, সাফল্য পেয়ে আল্লাহকে ভুলে যাচ্ছি, নাকি এই নেয়ামতকে শুকরিয়ার দিকে নিচ্ছি? আল্লাহ আমাদের অহংকার থেকে বাঁচান, সঠিক পথে রাখুন। আমিন।